হরে কৃষ্ণ, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তো বন্ধুরা, আবার আজকে আমি সেকেন্ড পার্ট নিয়ে মায়াপুরের তোমাদের সামনে হাজির হলাম। ঠাকুরের এই তিলক কাটতে আমার বেশ ভালোই লাগে। হরে কৃষ্ণ, আজকে আমি পৌঁছে গেছি, বুঝতেই পারছো সবাই। তো চলো দেখি মন্দিরের ভিতর কি দেখা যায়। বিশাল ভিড় মন্দিরের মধ্যে, মানে কি বলবো, পা রাখার জায়গা নেই। পুরো মন্দিরের ভিতরে দেখেছো কি অপূর্ব দৃশ্য, অসাধারণ। ডান সাইডে এরকম এই মন্দিরটা, আজকে অনেক লোক। চলো, খুব ভালো লাগছে, তোমরা সকলেই আসো এই মন্দিরে, অসাধারণ অসাধারণ। আর আমার তো খুব ভালোই লাগে ঠাকুরের স্থানে আসতে। এখানে হরিনাম হচ্ছে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare
Krishna Krishna Hare Hare, Hare Ram.
Srila Prabhupada পুষ্প সমাধি মন্দিরে যাবার পথ এইটা, এই যে সেই মন্দিরটা দেখতে পাচ্ছ সবাই, অসাধারণ দেখতে। আর এই যে এই যে মন্দিরটা, কাজ এখনো চলছে, হ্যাঁ, আর ঠিক এর পাশেই রয়েছে এই ঝর্ণাটা, অপরূপ দৃশ্য।
ইনকমপ্লিট আছে।
সন্ধ্যাবেলায় আসলে এই ঝর্ণাটা দেখতে পাবে। তো একটু সন্ধ্যা হয়ে গেছে, এখানে হোটেল থেকে বেরিয়ে, মানে হোটেল পাওয়া যাচ্ছিল না, অনেক কষ্টে পাওয়া গেছে। তারপরে খাওয়া দাওয়া করে এখানে আসতে সন্ধ্যা হয়ে গেছে, তো একটু লেট হয়ে গেছে আসতে, তাই মন্দিরে ঢোকা গেল না। কালকে ভোরবেলা আসবো। আর এখন একটু এখানে সন্ধ্যা আরতি দেখে নিই। এই ঝর্ণার ঠিক বা সাইডেই রয়েছে এই মন্দিরটা, যেটা সবাই দেখার জন্য খুব আগ্রহী। সব থেকে বিশ্বের বৃহত্তম মন্দির মায়াপুর ইস্কন মন্দির। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আমরা এখন ওই মন্দিরের উপরে যাব, তো দেখি কতটা দূর আমরা যেতে পারি বা উঠতে পারি। চলো তো তোমাদেরকে ঘুরে ঘুরে ভিডিও করে দেখাচ্ছি। ঠিক এরকম করে যেতে হবে, এদিক দিয়ে গিয়ে, এদিক দিয়ে গিয়ে, এদিক দিয়ে গিয়ে, এদিক দিয়ে তারপরে উপরে উঠতে হবে। আমরা এখন যাচ্ছি মন্দিরে।
আমাদের কি
তো বন্ধুরা চলো তোমাদের সন্ধ্যা আরতি দেখাই। সন্ধ্যা আরতি দেখতে তো আমরা মন্দিরের ভিতর যাওয়া ভাবছিলাম, তো ভিতরে ঢুকতে না ঢুকতেই দেখি ঠাকুর নিয়ে সবাই বাইরে বেরিয়ে গেছে। তো পুরো মন্দিরটার চারপাশে প্রথমে ঠাকুরকে ঘোরানো হয়, তারপরে মন্দিরের মধ্যে ঠাকুরকে আবার তার নিজের যে স্থান আছে সেখানেই ঠাকুরকে বসানো হয়ে হয় আর কি। তো বাইরের এই দৃশ্যটা দেখে আমার খুব ভালোই লাগলো, তো তোমাদেরকেও দেখাচ্ছি, তো দেখতে থাকো আর সঙ্গে থাকো, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে। বন্ধুরা এরকম এক্সক্লুসিভ যে ভিডিওগুলো আমি দেখাচ্ছি সেই ভিডিওটা অবশ্যই একটু শেয়ার করে দিও বন্ধুদের, যাতে তারাও দেখতে পারে। অনেক অনেক দূর দূরান্তে থাকে যারা এরকম ভিডিও দেখতে পারে না, তো তারাও আর কি আমার এই মানে তোমাদের এই শেয়ার করার মারফত আমার ভিডিওটা দেখতে পারবে, ভালো করবে। আমরা এখন মায়াপুরে মায়াপুর মন্দির থেকে আমরা এখন বেরালাম, কীর্তন সেরে, নাম সংকীর্তন সেরে এখন আমরা নিজেদের হোটেলের দিকে যাচ্ছি।
হাত ধরে আসো।
মর্নিং ফ্রেন্ডস, সকালবেলায় আমরা এখন ঘুম দিয়ে উঠলাম পাঁচটার সময়, মানে চারটের সময় উঠেছি যে মন্দিরে যাওয়ার জন্য, কিন্তু একটু লেট হয়ে গেল। তো বাইরেটা কীরকম ওয়েদার তোমাদের দেখাচ্ছি, পুরো বাইরে কুয়াশা ভরে গেছে। হ্যাঁ এই দেখো, বুঝতেই পারছো কীরকম, দেখেছো কীরকম কুয়াশা, মানে বলতে পারো এই সেই তুষারপাতের মতন আর কি। দেখো তো বাইরের অবস্থাটা, ঠিক ওয়েদারটা হচ্ছে এরকম, এরকম সেই কুয়াশাটা পড়ছে, বুঝতে পারছো যা হচ্ছে, মানে তোমাদেরকে দেখাচ্ছি ক্যামেরায়, পুরো এরকমই আসছে। কেমন লাগছে?
ভালোই লাগছে। হ্যাঁ হ্যাঁ চলো, দেখো কত।
এরকম ভালো লাগছে?
হুম যাও যাও, হুম যাও।
দেখি একটু। হরে কৃষ্ণ সবাইকে, হরে কৃষ্ণ। চলো সকাল এখন মন্দিরের দিকে যাচ্ছি, মন্দিরের নাম সংকীর্তন করতে। দেখা যাক, মায়াপুরে তো কোনোদিন আসিনি, এই প্রথম আসছি, তো কিরকম ভিতরটা। আর শুনেছি ভোর চারটে দিয়ে এখানে নাম সংকীর্তন হয়, তো চলো আমরাও গিয়ে দেখি কি হচ্ছে, আর তোমাদেরকেও দেখাতে দেখাবো আর কি। পুরো
পুরো অন্ধকার, ঘুটঘুটে অন্ধকার, অন্ধকার না কুয়াশা পুরো, দেখো এদিকে পুরো ভর্তি কুয়াশা।
ঘুটঘুটে অন্ধকার। হ্যাঁ
হ্যাঁ পুরো ভর্তি কুয়াশা।
তো চলো তোমাদের পুরোটা মন্দিরের সামনে যাই।
হরে কৃষ্ণ,
হ্যাঁ হরে কৃষ্ণ, মন্দিরের সামনে যাই, তারপর তোমাদেরকে আবার ভিডিওটা করে দেখাবো যে সেখানের অবস্থাটা কিরকম, আর এই সময় মন্দিরটা কিরকম লাগছে দেখতে, তোমাদেরকে দেখাবো।
জয় রাধে। ভোরে আমরা প্রার্থনা করতে যাচ্ছি এখন।
হ্যাঁ
আর দেখো সবাই দেখতে থাকো। জয় রাধে।
জয় রাধে।
প্রতিটা মন্দিরেই সকালবেলা দিয়েই প্রার্থনা চালু হয়ে গেছে। এখানে সবাই চারটে দিয়েই চালু করে দেয় পুজো, তো সাড়ে তিনটের সময় সবাই উঠে যায়। তো আশা করি তোমাদের যারা দেখছো, তোমরা যারা বন্ধুরা দেখছো আমার এই চ্যানেলটা, আশা করি খুব ভালোই লাগবে। কীরকম মানে মোটা মোটা দানা, এটা কি বলবো আমি বুঝতে পারছি না। প্রথম ক্যামেরাতে এরকম আমি দেখছি।
না, দোকানপাট সব বন্ধ,
সব বন্ধ, দোকানপাট সব বন্ধ। আর সকালবেলায় তো এত ভোরে কেউ দোকান খুললো না আশা করি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে রাম হরে রাম
সেলফি স্টিকটা নিয়ে আসতে ভালো হতো না।
হরে কৃষ্ণ। হ্যাঁ বলতে আগে ব্যাগের মধ্যে নিয়ে নিলাম।
বিশাল বিশাল ঠান্ডা, বিশাল কুয়াশা। এই সকালবেলায় বা ভোরবেলায় তোমরা এখানে না আসলে মানে বুঝতেই পারবে না যে কিরকম ওয়েদারটা।
ভীষণ ভীষণ ঠান্ডা। কিছু কিছু দোকানপাট খুলে গেছে, যেমন
হ্যাঁ, কিছু কিছু দোকানপাট এখন খুলেছে আর কি, খুলছে আস্তে আস্তে।
টোটো আছে, যারা ভোরবেলা মন্দিরে যেতে চায় তারা
টোটো তো রয়েছেই, যা কারণ জানে অনেক পর্যটকরা আসে এখানে ভোরবেলায়, তারা প্রার্থনা করতে যায়, হুম, ঠাকুরের নাম করতে যায় মন্দিরে, সেই জন্য।
তারা টোটো করে মন্দিরে পৌঁছাতে পারে। তাদের দশ টাকা নেবে, দশ টাকা তোমাদের মন্দিরে পৌঁছে দেবে।
হ্যাঁ, দশ টাকা করে মাথা পিছু নেয় এনারা, তো হোটেল থেকে মন্দিরে পৌঁছে দেয়।
এই আস্তে আস্তে দোকানপাট খুলছে, এই চায়ের দোকান খুলেছে, যারা সকালে চায় খেতে চায়, এই যে দোকান খুলে চায়ের দোকান, যারা ভোরবেলা চা খেতে আস্তে আস্তে খুলছে।
হ্যাঁ, দুটো একটা করে সব দোকানগুলো খুলছে।
মায়ের সাইড দিয়ে আসো।
ওকে, তো চলো দেখতে থাকো।
এই যে দোকান খুলে চালু হয়েছে সবে, সব জিনিসপত্র বের করেছে।
এটা অ্যাপার্টমেন্ট।
কোন দিকে যাবো?
হুম, কোন দিক দিয়ে তুমি বলো?
কোন দিকে যাবো? ওদিক দিয়ে তো যাচ্ছি না, এদিক দিয়ে চলো দেখি।
মেন হরে কৃষ্ণ মন্দিরে আমরা প্রবেশ করছি।
যারা ঘর পায়নি
আচ্ছা, এখানে এরা কেন,
কারা?
এরা বাড়ি কি করছে?
এই যে এরা এসছে এখানে, হ্যাঁ, তো একটা রুম ফাঁকা পাচ্ছে না, কেন? তিন দিন পর পর ছুটি আছে, যার কারণে রুম অ্যাভেলেবেল নেই। তো সেহেতু ওনারা এখানেই আছে, রাত্রি কাটাচ্ছে এখানে। আর এত কুয়াশা যে গাছের পাতা দিয়ে টুকটুক টুকটুক করে কুয়াশার জলগুলো পড়ছে বৃষ্টির মতন।
বিশাল কুয়াশা। চলো দেখো।
দেখো এই দিকটা, দেখো এই দিকটা, দেখো।
কি অবস্থা দেখো গাইজ,
ওরে বাবা, বলছে কাশ্মীর চলে এসেছে। হ্যাঁ,
কি অবস্থা, ক্যা নাজারা হ্যায়।
গাছগুলো থেকে টুকটুক করে ঘেমে ঘেমে জল পড়ছে, মনে হয় বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ, এখানে না আসলে বুঝতে পারবে না বন্ধুরা, পুরো কুয়াশায় ঢেকে রয়েছে চারিদিকে, আর গাছ থেকে টুকটুক করে সেই কুয়াশাগুলো পড়ছে বৃষ্টির মতো।
এদিকে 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 এদিকে।
চলো তো আমরা এখন গোমাতার দিকে এগোচ্ছি, গোমাতা দর্শনে, কারণ মন্দিরে প্রার্থনা করতে আসতে একটু লেট হয়ে গেছে, তো তোমাদেরকে সকালে দেখাতে পারলাম না।
হ্যাঁ,
আর এমনিও ভিতরে তো মোবাইল অ্যালাউ নেই মন্দিরে, ব্যাগ না মোবাইল আর জুতো বাইরে কুপন দিয়ে দেয় একটা, আর পার মোবাইল দশ টাকা করে, তাই তো?
পাঁচ টাকা।
ও পাঁচ টাকা করে পার মোবাইল।
আর জুতো কত নিয়েছে
জুতোর জন্য কত নিয়েছিল? জুতো জুতো রাখতে কত নিয়েছিল?
ভুলে গেছে বালের মধ্যে।
জুতো রাখতে কোনো, হ্যাঁ জুতো, হ্যাঁ তো জুতো না না মোবাইলের জন্য পাঁচ টাকা করে, আর জুতো রাখতে কোনো পয়সা নেই, ঠিক আছে।
ও পাঁচ টাকা করে তার মানে। না না পনেরো টাকা কি করে আমাদের তো চারজন। না টাকা নেই জুতো রাখতে,
আচ্ছা তো স্লিপটা দেখে পরে তোমাদেরকে জানিয়ে দেবো। আপাতত মোবাইলের জন্য যেটা নেয় পাঁচ টাকা করে নেয়। আর সামনে দেখো কুয়াশা, ও কটা বাজে এখন? পাঁচটা ছাপ্পান্ন, ছটাই ধরো।
মানে ছটাই ধরো।
তো আমরা কোন দিকে যাবো? এদিক দিয়ে। রাস্তাটাও খুব সুন্দর, মর্নিং ওয়াক করতে বেশ ভালোই লাগবে তোমাদের আশা করি।
কি ভালো লাগছে না? না এখানে ঢোকা না,
তো বন্ধুরা রাধে রাধে, আমরা চলে এসেছি গোশালায়, গোমাতার মন্দিরে চলে এসেছি।
দাঁড়া,
ভিতরটা ঠিক এরকমই। তো আমরা ঠিক এখান থেকে উঠব।
তুমি দেখো পা এসে করে
বিশাল বড় আকার। আমি শুনেছিলাম অনেক ব্লগে, কিন্তু আমি সামনে আসলাম, এসে তারপর দেখে বিশ্বাস হলো যে বিশাল বড় বড় সাইজ শিংগুলো দেখতেই পাচ্ছ। সবাই দেখতে এসছে। রাধে রাধে। দেখো মুখটা খুব সুন্দর দেখতে, শিংগুলো বেশ বড় বড়, দেখেছো শিংগুলো?
বিশাল। Hello guys, Hare Krishna, Radhe Radhe. তো সকাল এখন ছটা বেজে এগারো মিনিট। দেখছো কিরকম কুয়াশা। আমরা এখন আছি গোশালায়।
আসো।
এদিকে আসো, এরা দাঁড়িয়ে রয়েছে তোমার জন্য, আসো।
ভয় পায় তাও যাবে। ও আদর খাওয়ার জন্য, ও ওরকম আদর খাওয়ার জন্য ওরকম করছে।
একটুখানি করলে হবে। রাধে রাধে। দেখো কি সুন্দর পিছনটা, তাই না? অসাধারণ প্লেস, তোমরাও আসো, খুব সুন্দর লাগছে পিছনটা, অসাধারণ।
খিদা পেয়ে গেছে।
এটাই মন্দিরের মধ্যে আমরা ঢুকে রয়েছি, এখনো কুয়াশা কাটেনি। জানো কটা বাজে? এখন বাজে চারটা দশ। হুম, দেখো খুব সুন্দর। এটা হচ্ছে মায়াপুর থিয়েটার, অসাধারণ প্লেস। তোমরাও আসো এবং এখানকার মজা নাও, খুব ভালো লাগবে, মনটা পুরো ভক্তিপূর্ণ হয়ে যাবে। আর সকাল সকাল এরকম বেরিয়ে পড়ো চারটের সময়, তো এখানে কীর্তন হয়ে যাবে,
হ্যাঁ, এগুলোর মধ্যে তোরা জল দেখি।
ঠিক আছে? এই হচ্ছে মন্দির।
ষাট টাকা, আশি টাকা, পঞ্চাশ টাকা, আর ওটা একশো কুড়ি।
কোথায়? আরেকবার আরেকবার বলো। চল্লিশ টাকা। এই যে এই যে এই যে চল্লিশ, হ্যাঁ আচ্ছা আচ্ছা।
এটা চল্লিশ, এটা ষাট, ওটা পঞ্চাশ, ওটা একশো।
তো আমরা এখন এই কুপন সংগ্রহ করলাম এবং খেতে যাবো আর কি, প্রসাদ গ্রহণ করতে যাব। তো মন্দিরের মধ্যে এটা হচ্ছে মানে ভবন আর কি, এক একটা ভবনের এক এক রকম আর কি প্রসাদ দেয়। হুম, তো আমরা যেরকম মানে যে ভবনের টিকিট কেটেছিলাম, যেরকম নামহট্ট ভবন, তো তার প্রসাদ আমরা গ্রহণ করতে এসেছি। এবার দেখো কি কি আমরা পেলাম। এরকম সবাই নিজে নিজে আর কি প্রসাদ নিয়ে নিচেই বসে, মানে নিচে বসে খাওয়া শুরু করে দেয়। আর যে যে পারে না, পাশে টেবিল চেয়ার রাখা রয়েছে সিঙ্গেল, সেখানে বসেও খেতে পারে। তোমরা তো ভালো খেলে না খারাপ খেলে, এমনি ঠাকুরের প্রসাদ তো ভালো। হরে কৃষ্ণ।
খাবার কেমন?
এখানকার প্রসাদ তো খুব সুস্বাদুই, না বললেই নয়। যাই হোক, আর এখানে এই যে চেয়ার টেবিলগুলো তোমাদের দেখাচ্ছি, এরকম থাকে পাশে। সবাই খুব সুন্দর খাওয়া দাওয়া করলো। তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, আর চ্যানেলটাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দাও বন্ধুরা। তোমরা আমার পাশে থাকো, তাহলে আরও পরবর্তী ভিডিওগুলো করতে খুব ভালো লাগবে। খুব সুন্দর, অসাধারণ। আপনারাও আসুন আর এরকম প্রসাদটা খেয়ে যান, খুব সুন্দর প্রসাদটা।
প্রসাদ কেমন হয়েছে?
হ্যাঁ বন্ধ করো।
বেচারি আসলো না, মায়ের জন্য কিছু নিবি না?
মায়াপুর ট্যুরিজম সেন্টার, যেখানে আসলে সব কিছুই পাওয়া যাবে, কারোর কিছু অসুবিধা হবে না আশা করি।
চলো বেরো।
অখণ্ড হরিনাম সংকীর্তন সারাদিন হয়ে যাচ্ছে এখানে, তো কোনো অসুবিধা হবে না। যারা আসছো সারাদিন ধরে যার হরিনাম সংকীর্তন করতে ইচ্ছুক তারা এখানে করতে পারে। এটা হচ্ছে মন্দিরের চার্ট, কখন কোন সময় এখানে কোন আরতি হচ্ছে সেই সময় যার যার ইচ্ছুক সে এসে এসে অংশগ্রহণ করতে পারে। আমার খুব ভালো লাগলো এই মন্দিরে এসে, ভোরবেলার এটা আর কি, ভোরবেলার দৃশ্য, অপূর্ব দৃশ্য, খুব ভালো লাগলো। তোমরাও আসো, আশা করি তোমাদের ভালোই লাগবে, আমার খুব ভালোই লেগেছে। হুম তো সঙ্গে থাকো আর দেখতে থাকো, আর কমেন্ট করে জানিও তোমাদের কীরকম লাগলো আমার ভিডিও। আর সবাই হরে কৃষ্ণ বলে একবার সাবস্ক্রাইব করে দেবেন আমার এই চ্যানেলটাকে। আর ফেসবুক দিয়ে যারা দেখছেন তারা অবশ্যই ফলো করবেন। হরে কৃষ্ণ, ভালো থাকবেন।